রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার উপস্থিত হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান জান্নাত লাভের উপায়। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের এই পর্বেও আমাদের সাথে আরমান ভাই রয়েছেন, আলহামদুলিল্লাহ। আর একটি বিষয় আমরা রেখেছি আলোচনা করার জন্য, নেকির দাওয়াত দেওয়ার জন্য, কিছু ভালো কথা আপনাদেরকে শোনানোর জন্য, যাতে করে আমরা এই অনুষ্ঠান দেখে কিছু আমল করতে পারি, যার মাধ্যমে জান্নাত পাওয়ার, জান্নাত লাভের উপায় যেন আমাদের হয়ে যায়। কি বিষয় রেখেছি জানাবো আপনাদেরকে একটু পরেই। এর আগে দুরূদ শরীফের ফজিলত শুনে নেই। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফকিহ মিল্লাত হযরত মুফতি জালালউদ্দিন আমজাদি রহমাতুল্লাহি তাআলা রোগের উপকারিতা বর্ণনা করতে গিয়ে বলেন, রোগ দ্বারা প্রকাশ্যভাবে কষ্ট হয়, কিন্তু বাস্তবিকভাবে তা অনেক বড় নেয়ামত, যা দ্বারা মুমিনের অনন্ত প্রশান্তি ও আরামের অনেক বড় ভাণ্ডার অর্জিত হয়। তাই এই প্রকাশ্য রোগ রুহানি রোগের অনেক বড় প্রতিকার। তবে শর্ত হলো ব্যক্তি মুমিন হওয়া এবং কঠিন থেকে কঠিনতর রোগের মধ্যে ধৈর্য ধারণ করা। যদি ধৈর্য ধারণ না করে বরং কান্নাকাটি করে, তবে রোগ দ্বারা উপকারিতা অর্জন হবে না, অর্থাৎ সওয়াব থেকে বঞ্চিত থাকবে। অর্থাৎ রোগ এমনিতে দেখতে তো অনেক কষ্টকর হয়ে থাকে, রোগ আসলে কষ্ট হয়ে থাকে, কিন্তু এটা অনেক বড় নিয়ামত। রোগের কারণে মানুষের গুনাহ ঝরে যায়, রোগের কারণে মানুষ পরকালে মুক্তি পায়, রোগের কারণে তার মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হয়। আর এই রোগ আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে, তবে এটা মুমিনের জন্য, অন্য কোনো ব্যক্তির জন্য নয়, মুমিনের জন্য এই সকল ফজিলতের কথা বলা হয়েছে। দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানের বিষয় আমরা রেখেছি অসুস্থ হওয়ার পরে ধৈর্য ধারণ করার যে ফজিলত রয়েছে, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর শুরুতেই আমরা জালালউদ্দিন আমজাদ রহমতুল্লাহি তাআলার একটি উক্তি আপনাদেরকে শুনিয়েছি। আরমান ভাই থেকে আমরা রোগী ব্যক্তি ধৈর্য ধারণ করার উপরে যে ফজিলত রয়েছে এ বিষয়ে কিছু মাদানী ফুল দর্শকের উদ্দেশ্যে।
চমৎকার একটি বিষয় রয়েছে, আর হয়তো কিছু লোকেরা আশ্চর্যও করতে পারে কি রোগ হলে আবার কি সওয়াব পাওয়া যাবে, আবার এর কি ফজিলত আছে, হয়তো বা ফার্স্ট টাইম কিছু লোকেরা শুনবে।
ফজিলত আছে, রাইট,
তো বাস্তবিক এই জাকির ভাই, আল্লাহ তাআলার যার জন্য মঙ্গল রাখে তাকে আল্লাহ তাআলা একটু কষ্ট দেয় এবং তার থেকে পরীক্ষা নেয়।
জি, পরীক্ষা করেন। হুম হুম
হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন যখন অসুস্থ হয় তখন আল্লাহ তাকে গুনাহ থেকে এরূপ পরিষ্কার করে দেয় যেভাবে আগুন মরিচাকে দূর করে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, সুবহানাল্লাহ,
এক লোহা আছে, তার মধ্যে অনেক মরিচা লেগে গেছে, জং ধরে গেছে।
আল্লাহ আল্লাহ, জি, হুম,
তো যখন লোহারের দোকানে যাওয়া হয় তো সে সর্বপ্রথমে আগুনে দেয়, দিয়ে বের করে, তো দেখা যায় কি মরিচাগুলো সব ঝরে গেছে।
জি, ঝরে গেছে,
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সকল লোকদেরকে সুসংবাদ শুনিয়েছেন যারা অসুস্থ হয়ে পড়ে।
সুবহানাল্লাহ, হুম,
হ্যাঁ, অনেকে মেডিকেলে আছে, অনেকে ক্লিনিকে আছে, কারো হয়তো এই সময় অপারেশন হচ্ছে, কেউ অপারেশন থিয়েটারের মধ্যে রয়েছে, কেউ ওটিতে রয়েছে, বা কেউ বেডের মধ্যে ঘুমিয়ে রয়েছে।
জি,
তো এই যে অসুস্থ হয়ে মানুষ যে পড়ে, হাদিসে পাকের মধ্যে রয়েছে, মানুষ হেঁটে যাচ্ছে, পায়ে যদি কাঁটাও লেগে যায় বা উষ্টা খেয়ে যদি পড়ে যায়, উফ এতটুকু বলে, তো এই কাঁটা যখন কারো পায়ে বিঁধে যায় তো এই উফ যে শব্দ করে, তো এরও সবাব আল্লাহ তাআলা তাকে দান করবে।
হুম, সুবহানাল্লাহ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শুনিয়েছেন কে রোগী ব্যক্তি যে অসুস্থ আছে মুসলমান, তাকে গুনাহ থেকে আল্লাহ তাআলা এরূপ পাক ও পবিত্র করে দেয় যেভাবে লোহার মরিচাকে আগুন দূর করে দেয়।
হুম,
তো কেউ যখন ডায়াবেটিস রোগে, হার্টের রোগে বা জ্বরে আক্রান্ত আছে, সে যাতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, সে যাতে অভিযোগ পেশ না করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, না করে, রাইট,
আরেকটি হাদিস আছে জাকির ভাই, চমৎকার একটি হাদিস, সুবহানাল্লাহ। আর এই হাদিস আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য একটি সবরের একটি ঢাল হয়ে যায়।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহর কোনো বান্দা অসুস্থ হয়ে পড়ে থাকে তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে প্রেরণ করেন আর হুকুম করেন, যাও আমার বান্দাকে দেখো, আমি তাকে রোগে আক্রান্ত করেছি, সে অসুস্থ অবস্থায় আছে, দেখো তো।
হুম
ফেরেশতা আসে, ওই অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়িয়ে যায়।
হুম,
তো অসুস্থ ব্যক্তি যখন বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর আছে, আল্লাহ যেভাবে রেখেছে আমি ভালো আছি, তখন ফেরেশতা ওই অসুস্থ ব্যক্তির কথা শুনে আল্লাহ তাআলার দরবারে হাজির হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আমার ফেরেশতা, আমার বান্দা কি বলেছে? অথচ আল্লাহ তো সব কিছুই জানে।
জানেন,
তখন ফেরেশতা আরজ করে, মওলা, তোমার ওই বান্দা রোগে আক্রান্ত রয়েছে, ও সুস্থ আছে, তারপরেও তোমার হামদ ও সানা, তোমার তারিফ বয়ান করছে।
হুম, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ফেরেশতা, তুমি সাক্ষী হয়ে যাও, আমি যদি এই অবস্থায় তাকে মৃত্যু দিই তাহলে তাকে আমি জান্নাত দান করব।
আহা, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ,
আর তাকে যদি আমি শিফা দান করি তো আগের চেয়ে ভালো রক্ত এবং মাংস তাকে আমি দান করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই জন্য যারা অসুস্থ হয়ে পড়ে রয়েছে তাদেরকেও এই হাদিস সমূহ জানতে হবে কে যখন কোনো ব্যক্তি অসুস্থ অবস্থায় মারা যায়, অনেক দিন অসুস্থ ছিল, এরপরে সে মারা গেল, তো রেওয়ায়তের মধ্যে আছে কি আল্লাহ তাআলা তার ওই রোগের কারণে, অসুস্থতার থাকার কারণে, ওই কষ্টের কারণে আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দেয়।
রাইট।
হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক ব্যক্তি কত ভালো, সে বিছানায় পড়েনি, হঠাৎ করে সে মারা গেছে, তার পরিবারদেরকে সে কষ্টও দেয়নি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না, এভাবে বলিও না যে অসুস্থ অবস্থায় মারা যায়, অসুস্থ থাকে, এরপরে মারা যায়, তো এই অসুস্থতা তার গুনাহের কাফারা হয়ে যায়, ওই কষ্টর কারণে আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দেয়।
ক্ষমা করে দেয়।
তো যখন কেউ অসুস্থ হয়ে পড়ে তো সেই অবস্থায় তার উচিত সে যাতে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
সুবহানাল্লাহ, সুবহান আদায় করেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা একরামের সামনে জ্বর নিয়ে আলোচনা করলেন, জ্বর এটা আল্লাহ তাআলার নিয়ামত, বা জ্বর আসলে গালমন্দ করিও না তোমরা, জ্বর আসলে গুনাহ ঝরে যায়, ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। এক সাহাবী আরমান ভাই তখন আল্লাহ তাআলার দরবার দোয়া করলেন, আল্লাহ জ্বরের মধ্যে এত নিয়ামত রয়েছে, জ্বর আসলে বান্দার গুনাহ ক্ষমা হয়ে যায়, জ্বর আসলে তার মর্যাদা বেড়ে যায়, আল্লাহ আমি তোমার দরবার দোয়া করি যাতে করে আমার সারা বছর জ্বর থাকে, এমনভাবে জ্বর দাও যাতে আমার ইবাদতে কোনো কষ্ট না হয়। হাদিসের মধ্যে রয়েছে আরমান ভাই, ওই সাহাবীর যতদিন বেঁচে ছিলেন ততদিন তার জ্বর ছিল, অর্থাৎ আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিয়েছেন এবং যতদিন জীবিত ছিল তার জ্বর ছিল, সে জ্বর নিয়েই বেঁচে ছিল দুনিয়াতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সাহাবা একরামের সামনে রোগের কথা নিয়ে আলোচনা করতেন, এর ফজিলত বলতেন, তো সাহাবা একরাম খুশি হয়ে যেতেন আর অপেক্ষায় থাকতেন আমিও যেন অসুস্থ হই, আমার মর্তবা যেন বেড়ে যায়, আমি যেন ফজিলত পেয়ে যাই, আমার যেন মর্যাদা বেড়ে যায়। আর এখনও যদি আমরা হাদিসে মোবারকা পড়ি, আর হাদিসে মোবারকা পড়লেও আমাদের মনও খুশি হয় যে আল্লাহ রোগ দিয়েছো তুমি, আবার সেই রোগের মধ্যে এত মর্যাদাও রেখেছো, রোগের মধ্যে এত ফজিলতও রেখেছো, মানুষের গুনাহও ক্ষমা হয়ে যায়। এর পাশাপাশি আরেকটা কথা বলবো যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় তো তার দেখাশোনা করা, তার কাছে গিয়ে বসা, তাকে সান্ত্বনা দেওয়া, তাকে দু একটা হাদিসে মোবারকা শোনানো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস মোবারকের মধ্যে এটাও ছিল কি রোগী ব্যক্তিদেরকে দেখতে যেতেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যেতেন। আর এই কাজটাই কেবলা শাইখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়াও দেখা যায় তার এখন হায়াতে জিন্দিগিতে তিনি আছেন।
সুবহানাল্লাহ।
আর প্রতিদিন যদি শুনেন যে কেউ অসুস্থ হয়ে গেছে, তো তার প্রতি তিনি পয়গাম পাঠান, সংবাদ পাঠান, তার জন্য দোয়া করেন, এরপরে কিছু মাদানী ফুল তিনি এরশাদ করেন, এভাবে এভাবে চলবেন, ধৈর্য ধারণ করবেন, এভাবে করবেন। তো আমির আহলে সুন্নাত এই সুন্নাতের উপরে আমল করছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর কিছু রোগী আছে আরমান ভাই, রোগ আসলে রোগ কেন আসে? একটু কষ্ট হবে স্বাভাবিকভাবে, সেটা জ্বর হোক বা মাথা ব্যথা হোক, কষ্ট একটু তো হবেই। আর এটার মধ্যে ধৈর্য ধারণের কথার স্বভাবই তো আমরা বলছি। তো অনেক মানুষ আরমান ভাই রোগ আসলে না বিভিন্ন ধরনের কথা বলে, অভিযোগ তুলে ধরে, কখনো আল্লাহ তাআলার উপর অভিযোগ করে নাউজুবিল্লাহ, আবার কখনো বিভিন্ন ধরনের কথা বলে, আল্লাহ কি শুধু আমাকেই দেখছে, খালি আমি অসুস্থ হয়ে যাই, আমার আশেপাশে কত মানুষ তাদের কিছু হয় না। অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি অভিযোগ নিয়ে আসে। এমনটা করা কত খারাপ কাজ, কত বড় গুনাহের কাজ, অভিযোগ করা যাবে না। এরপরে আবার আরো বিভিন্ন ধরনের কথা বলে, বিরক্ত হয়ে যায়, কিন্তু ধৈর্য ধারণ করে না তার। আরমান ভাই,
বাস্তবিকই দেখুন, রোগও একটু নিয়ামত রয়েছে যা মানুষকে পবিত্র করে দেয়, যা মানুষকে গুনাহ থেকে পাক করে দেয়, এবং সে যদি সবর করে তো এই সবরও আল্লাহ তাআলা প্রতিদান দান করে।
নিয়ামত আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই সম্পর্কে একটি হাদিসে কারিমা রয়েছে।
মাশাআল্লাহ,
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে বললেন, কি বললেন চলুন শুনি। হযরত সাইয়েদনা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন কি নবী পাক সাহেবে ললাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা যখন অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে তখন সেই আমলগুলো সে সুস্থ অবস্থায় কিংবা ইকামতের সময় অর্থাৎ সফর না করা অবস্থায় করত, তার জন্য সেগুলো লিখে দেওয়া হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি অসুস্থ হয়ে পড়েছি, আগে আমি মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ পড়তাম, কিন্তু অসুস্থতার কারণে সেটা পাচ্ছি না।
নামাজ পড়তাম,
তো অসুস্থ থাকা অবস্থায় যে আমি সুস্থ অবস্থায় যে আমল করতাম যেটা পারতাম না, তো আল্লাহ তাআলা সেই নেকিগুলো আমার নামে আমালে লিখে দিবে।
আল্লাহ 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 আল্লাহ
হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা যখন কোনো রোগে আক্রান্ত হয় তখন আল্লাহ তার ফেরেশতাদের হুকুম দেন, এই লোকটি কোনো গুনাহ করলে সেগুলো লিখবে না, আর একটি নেক আমল করলে 10টি নেক আমল লিখে দিবে, আর সেসব নেক আমলও লিখবে যেগুলো সে সুস্থ অবস্থায় করত।
রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ, সুবহানাল্লাহ, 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 আল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো দেখুন, আমি যেগুলো আমল করতে পারছি না অসুস্থ থাকার কারণে, তো আল্লাহ তাআলা আমাকে সেই আমলেরও সওয়াব দান করে দিবে যা আমি যখন আমি সুস্থ ছিলাম এই আমলগুলো করতাম।
দান করবে, সুবহানাল্লাহ। রাইট রাইট রাইট,
তো রোগ হচ্ছে এটাও একটি নিয়ামত যা বান্দাকে গুনাহ থেকে পবিত্র করে দেয় আর জান্নাতের কাছে করে দেয়।
নেয়ামত, সুবহানাল্লাহ। আরমান ভাই, যাদের মধ্যে ধৈর্য ধারণ করার, যাদের মধ্যে সবর করার অভ্যাস আছে আর ধৈর্য ধারণ করার ফজিলত সম্পর্কে যারা জানে আরমান ভাই, তারা অবশ্যই এই রোগের সময়ও ধৈর্য ধারণ করবে।
জি,
এক দাওয়াত ইসলামের মোবাল্লিক ইসলামী ভাই, সে অনেক দিন অসুস্থ থাকার পরে ইন্তেকাল করেছেন। তো অনেকবার তাকে জিজ্ঞাসা করেছি আপনার এখন শারীরিক অবস্থা কেমন। তো কিছুদিন পরে পরে জিজ্ঞাসা করতাম এখন কি অবস্থা আপনার, অসুস্থই ছিল। তারপরও দায়িত্ব একটা মনে করলাম কি জিজ্ঞাসা করি কেমন আছে তিনি, কি অবস্থা তার। কখনো আরমান ভাই অভিযোগ শুনিনি তার থেকে। যখনই জিজ্ঞাসা করতাম তখনই উত্তর দিত আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছেন আমি ওইভাবেই ভালো আছি। কখনো অভিযোগ করতেন না, কেননা মানে ধৈর্য ধারণ করার ফজিলত তিনি বুঝলেন এবং আল্লাহ তাআলার হুকুমের উপর, অর্থাৎ আল্লাহ তাআলা যা সিদ্ধান্ত নেন তার উপরে তিনি রাজি খুশি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো এই জন্য সবসময় বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন এভাবে আমি ভালো আছি। তো ধৈর্য ধরা বা ধৈর্যের ব্যাপারে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, এর প্রতি আমাদের দৃষ্টি রাখা উচিত যেন আল্লাহ তাআলা যা আমাদের জন্য দিয়েছেন, অর্থাৎ রোগ হোক বা কোনো দুর্ঘটনা হোক, আমরা যেন ধৈর্য ধারণ করি, অধৈর্য যেন না হই, আর বিভিন্ন ধরনের কথা যেন আমরা না বলি। দেখবেন যদি আমরা ধৈর্য ধরতে পারি, একে তো রোগ হয়েছে আরমান ভাই, রোগ তো হয়ে গেছে, এখন যদি আমরা বিভিন্ন ধরনের কথা বলি রোগ তো ঠিক হয়ে যাবে না। আর মানুষকে যদি বলে বলে বেড়াই আমি অসুস্থ আমি অসুস্থ, তাও ঠিক হয়ে যাবে না। কেউ যদি দেখতে না আসে অভিযোগ করি, তাও রোগ ঠিক হয়ে যাবে না, ভালো হয়ে যাবে না। রোগ তো রোগই আছে। যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি তো এর মধ্যে প্রতিদানও রয়েছে, সওয়াবও রয়েছে, আর কোনো অভিযোগও আমার পক্ষ থেকে আর আসলো না। এজন্য উচিত কি বেশি বেশি ধৈর্য ধারণ করা।
সুবহানাল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন কেউ অসুস্থ হয়ে পড়ে আর তাকে দেখার জন্য লোকেরা যখন যায়, তো আল্লাহ তাআলার ফেরেশতা সেই ব্যক্তির উপরে ছায়া করে আর তার প্রত্যেকটি কদমের বিনিময়ে ফেরেশতারা নেকি লিখে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাকে দেখতে যাওয়াও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে।
সুন্নাতে মুবারাকা।
আচ্ছা জাকির ভাই, আরেকটি কথা আছে, যখন কেউ অসুস্থ হয়ে পড়ে তো ফেরেশতারাও তাকে তালাশ করে। এ সম্পর্কে একটি হাদিসে কারিমা রয়েছে।
আল্লাহ আল্লাহ
হযরত সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি একটি হাদিসে কারিমা বর্ণনা করেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিনদের নিয়ে বিস্ময় হয় যে তারা রোগকে ভয় করে, তারা যদি জানতো যে রোগে তাদের জন্য কি রয়েছে তাহলে সারা জীবন রোগী হয়ে থাকতেই ভালোবাসতো।
রাদিয়াল্লাহু তাআলা।
এটা দুনিয়ার আর কেউ বলছে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আল্লাহর পরে যার সম্মান, যিনি ইমামুল আম্বিয়া রহমতুলিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইরশাদ করছেন কি কেউ যদি জানতো কি রোগী যে হয়, রোগী অবস্থায় যে দিন কাটায় তার কি প্রতিদান পাওয়া যায়, সে যদি জানতো তাহলে সে দোয়াই করত কি আমি যাতে সব সময় অসুস্থ থাকি।
আম্বিয়া, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অসুস্থ তো থাক, সুবহান,
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে মুখ করে মুচকি হাসলেন।
আহা সুবহানাল্লাহ,
আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমানের দিকে মুখ করে মুচকি হাসলেন কেন? তো আমার নবী ইরশাদ করলেন, দুজন ফেরেশতার ব্যাপারে আমি বিস্ময় ছিলাম যে তারা একজন আরেকজনকে এভাবে করে বলছে কে অমুক ব্যক্তি মসজিদে আসতো, তাকে আমরা দেখছি না, তারা কোথায়? তখন আল্লাহ তাআলার দরবারে ওই ফেরেশতারা আরজ করে, মওলা, যে স্থানে তোমার বান্দা ইবাদত করত, তোমাকে সিজদা করত, তোমাকে ডাকতো, তো তাকে আমরা দেখতে পাচ্ছি না, সে ব্যক্তি কোথায়? তখন আল্লাহ বলেন, আমার বান্দাটি অসুস্থ, সে দিনে এবং রাত্রে যা আমল করত তোমরা সেই আমলগুলো তার আমল নামায় লিখে দাও, আর লিখতে কোনো কিছু কমিও করবে না।
আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন কি ফেরেশতাদের এই কথা শুনে আমি বিস্ময় প্রকাশ করছি। তো দেখুন, যখন কোনো নেক বান্দা, নামাজি বান্দা, পরহেজগার বান্দা, যারা মসজিদে তেলাওয়াত করে, যারা মসজিদে গিয়ে সাজদা করে, তারা যখন গ্যাপ থাকে অসুস্থতার কারণে ঘরে আছে, তো ফেরেশতারা খোঁজ নেওয়ার জন্য আসে, এই স্থানে তো সে ইবাদত করত, এখানে দাঁড়িয়ে তো সে সিজদা করত, হে আল্লাহ সে কোথায়?
আল্লাহ আল্লাহ, অসুস্থতার কারণে, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তখন আল্লাহ বলে, আমার বান্দা অসুস্থ আছে, সে ঘরে পড়ে আছে, কিন্তু সুস্থ থাকা অবস্থায় যে আমলগুলো করত সেগুলো তার জন্য লিখতে থাকো, কিছু কমি করো না।
করবে না, সুবহানাল্লাহ
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে দেখলেন আর দেখে মুচকি হেসে বিস্ময় প্রকাশ করলেন।
সুবহানাল্লাহ। আসলেই রোগ বালা এমন একটা বিষয় আরমান ভাই, মানুষকে একবারে সাফ করে দেয়, অর্থাৎ পরিষ্কার করে দেয়, এমনভাবে কি সে হৃদয়ের দিক থেকে এবং আন্তরিকতার দিক থেকে, মানুষের সম্পর্কের দিক থেকে সে অনেক কিছু ভাবতে পারে, অনেক কিছু দেখতে পারে।
জি
আর রোগীর ব্যাপারে আরও একটি কথা আসছে আরমান ভাই, রোগী অসুস্থ যখন হয় আর সে যে দোয়া করে, অর্থাৎ ভালো দোয়া যে রয়েছে, যা শরিয়াত অনুমতি দিচ্ছে, এমন দোয়া যখন সে করে তখন তার দোয়াও আল্লাহ তাআলা কবুল করে না, রোগী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না।
জি
এজন্য আমাদের উচিত যখন কোনো রোগী ব্যক্তির কাছে যাই তো নিজের জন্য দোয়া করানো, বলে আমার জন্য একটু দোয়া করবেন, আপনি অসুস্থ আছেন, অসুস্থ ব্যক্তির দোয়াও আল্লাহ তাআলা কবুল করে না, ফিরিয়ে দেয় না। আর যখন আমরা রোগী দেখতে যাই, আমরা যারা যাই আরমান ভাই, আমাদেরও কিছু করণীয় আছে। অনেক সময় রোগী অনেক ছটফট করতে থাকে, অনেক কষ্ট হয় তার, আর অনেক মানুষ আছে রোগী দেখতে গিয়ে রোগীর পাশে বসে বারবার প্রশ্ন করে, বারবার প্রশ্ন করে, ডাক্তার কি বলেছে, আপনার এখন কেমন লাগে, কি খেতে ইচ্ছা করে, অথচ তার অনেক কষ্ট হচ্ছে, রোগের কারণে যন্ত্রণা হচ্ছে, কিন্তু আমরা গিয়ে বারবার তাকে প্রশ্ন করি। তো এক সময় গিয়ে রোগী মনে মনে দোয়া করে, আল্লাহ তাড়াতাড়ি যেন সে চলে যায় এখান থেকে, এত প্রশ্নের উত্তর তো দিতে ভালো লাগে না। রোগী যে হয় সে তো একটু কষ্ট তো তার হয়, ছটফট করতে থাকে। আর এই মুহূর্তে যদি কোনো মানুষ এসে বারবার প্রশ্ন করে তো বিরক্ত হয়ে যায় রোগী, হয়তো প্রকাশ করতে পারে না কি আপনি চলে যান এখান থেকে। আবার অনেকে বলেও দেয় কি আমার কানের কাছে এত কথা বলিও না। আবার অনেকে মনে মনে দোয়া করে আল্লাহ সেজন্য তাড়াতাড়ি চলে যায়, শুধু শুধু আমাকে প্রশ্ন করছে। এদিকেও আমাদের খেয়াল রাখা উচিত রোগীকে যেন কষ্ট না দেই আমরা। আর রোগীর জন্য খাবার দাবার বারবার জিজ্ঞাসা করে কি নিয়ে আসবো, কি খাবে, এটাও যেন না হয়, তার সামনে চিল্লাচিল্লি যেন না করি আমরা। এমন কিছু দিক আছে যার দিকে আমাদের খেয়াল রাখা উচিত।
আরেকটা দিক খেয়াল রাখতে হবে জাকির ভাই, কেউ রোগে আক্রান্ত হলো, হসপিটালে অ্যাডমিট আছে, এখন কিছু লোক তার পরিবারের কাছে যায়, হ্যাঁ শুনেছি অসুস্থ আছে, আহারে কি রোগ হয়েছে, এই রোগ অমুকের হয়েছিল, সে মারা গেছে, সে মারা গেছে, মানে কি কথা বলছে গিয়ে।
জি, সে তো নেই। আহা, হুম
এখন সেখানে তার স্ত্রী আছে, তার মা আছে, তার বোন আছে, তাকে গিয়ে এভাবে বলছে আহারে অমুকের হয়েছিল ওই রোগ, সে মারা গেছে।
হুম
আচ্ছা, সেকেন্ড, যখন মেডিকেলে যায় তাকে দেখার জন্য, তখন ডাক্তার কি বলেছে, ডক্টরকে অপারেশনের কথা বলেছে, না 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 এই ডক্টর থেকে অপারেশন করা যাবে না, ওর মুখের সামনে বলছে এ রোগ হয়েছিল, এই ডক্টর অপারেশন করেছিল, শেষ হয়ে গেছে, মানে ভয় দেখায়।
হুম, ভয় দেখায়,
হ্যাঁ, তো ভাই এখন রোগীর কাছে বলছে অপারেশন হবে, জানি না কি হবে। ভাই ওর সামনে এগুলো কথা কেন বলছো?
বলার উচিত নয় এগুলো।
তুমি বলো আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করবে, আল্লাহ আপনার উপরে মায়া করবে, আল্লাহ আপনার উপরে রহমতের দৃষ্টি অবতীর্ণ করুক, আপনি ভালো হয়ে যাবেন, ধৈর্য ধারণ করুন।
হুম, কিছু লোক আছে আরমান ভাই, কিছু ডাক্তার আছে, ডাক্তারের কাছে রোগী গেলে রোগী 50% ভালো হয়ে যায়। আবার কিছু ডাক্তার আছে, ডাক্তারের কাছে রোগী গেলে আরও 50% অসুস্থ হয়ে যায়। ডাক্তারের উপরে নির্ভর করে এগুলো। আবার কিছু লোক আছে, মানুষ যদি তাকে দেখতে যায় তো রোগীটা 50% ভালো হয়ে যায়। আবার কিছু লোক আছে রোগী দেখতে গেলে রোগী আরও 50% অসুস্থ হয়ে যায়। এগুলো ব্যক্তির উপরে। যখন কোনো ব্যক্তি গিয়ে তার কপালে হাত দিল আর বলো, ওহো অনেক জ্বর, পুরো হাত পুড়ে যাচ্ছে, এত জ্বর, কি হয়ে গেল, তখন ও রোগীটা আরও রোগী হয়ে যায়, আসলে আমার তো অনেক জ্বর, আমি তো গেছি। আবার কিছু লোক আছে কপালে হাত দিয়ে বলে, আরে কিছু হবে না তো, একটু সামান্য অসুবিধা নেই, ওষুধ খেলে ঠিক হয়ে যাবেন, আপনার কোনো অসুবিধা হবে না। তো এই মনে করে আসলে আমার কিছু হবে না, তখন সে শক্তি পায়। আবার ডাক্তারের কাছে গেলে ডাক্তার তো এমন ধমক দেয়, রে বলতেছে এত দেরি করে ফেলেছেন, জ্বর আপনার এত বেশি হয়ে গিয়েছে, এখন ওষুধও তো হবে না, আপনাকে ভর্তি হতে হবে, এসে রোগী একেবারে অসুস্থ হয়ে যায়। আর কিছু ডাক্তার আছে তারা বলে, ভাই আপনি টেনশন করবেন না, আমি
জানি না আমার কোন রোগ হয়ে গেছে, রোগী এভাবে ভাবে।
হ্যাঁ, এবার ভাবে, চিন্তা করতে থাকে। আর কিছু ডাক্তার আছে বলে ভাই আপনি টেনশন নিয়ে না, জ্বর তো একদম সামান্য, আপনি তো জোয়ান মানুষ আছেন, আপনার তো কিছু হবে না, আমি একবেলার ওষুধ লিখে দেবো, দেখবেন আপনি ভালো হয়ে গেছেন। তো রোগী মনে করে যাক আল্লাহ বাঁচা গেল, আমি মনে হয় সুস্থ হয়ে যাব। তো কিছু কথা বলা, কিছু ধরন এমন আছে রোগীকে দুর্বল করে দেয়, আবার কিছু কথা এমন আছে রোগীকে শক্তিশালী করে দেয়। আমাদেরকেও এমন কথা বলা উচিত যেন আমার কারণে কোনো ব্যক্তি ঘাবড়ে না যায়, কোনো ব্যক্তি ভয় না পায়, সেজন্য আরও অসুস্থ হয় না যায়, এই কারণে আমাকে কিছু কথা এভাবে বলা উচিত।
বাস্তবিকই মাশাআল্লাহ আজ্জাওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল।
আলহামদুলিল্লাহ।
এখন অনেক সময় কারো পা ভেঙে যায়, কারো হাত ভেঙে যায়, কেউ পড়ে যায়, কারো মাথা থেকে রক্ত বের হয়।
বের হয়,
তো একটি রিওয়ায়েতে এসেছে কি আল্লাহ তাআলা ছোট্ট ছোট বিপদ দিয়ে আল্লাহ তাআলা বড় বিপদকে দূর করে দেয়।
দূর করে দেয়, রাইট,
আমার হাত ভেঙে গেছে, তো আমাকে মনে করতে হবে কি হইতে পারে কি আল্লাহ তাআলা ছোট ছোট রোগ দিয়ে আল্লাহ তাআলা বড় বড় বিপদ বান্দার দূর দূর করে দেয়।
দূর করে দেয়,
মনে করেন কি আমার হাত ভেঙে গেল, তো আমাকে ভেবে নিতে হবে হতে পারে বড় কোনো বিপদ আসছিল, আল্লাহ তাআলা ছোট্ট বিপদ দিয়ে আমাকে রক্ষা করে নিয়েছে।
বিপদ ছিল, রাইট,
তো এমনও চিন্তা ভাবনা করতে হবে। আর এটা সত্যি আছে কি আল্লাহ তাআলা বান্দাকে ছোট্ট বিপদ দিয়ে তার বড় বিপদগুলো দূর করে দেয়।
দূর করে দেয়, রাইট রাইট রাইট,
তো কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, জ্বরে সে ভুগছে, বা মাথা ব্যথা বা চোখের ব্যথা বা হাঁটুতে ব্যথা অনেকেরই হয়, তো ভেবে নিতে হবে কি আল্লাহ তাআলা হয়তো এই বিপদ দিয়ে আমার বড় বিপদকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছে, এই কষ্ট দিয়ে হয়তো আল্লাহ তাআলা আমার বড় কষ্টকে দূর করে দিয়েছে।
দূর করে দিচ্ছে, রাইট।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি গাছের পাতা যেভাবে ঝরে পড়ে, তুফান আসছে, হাওয়া বইছে, গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, আমার নবী বলেন গাছের পাতা যেভাবে ঝরে যায় ঠিক অসুস্থ ব্যক্তির গুনাহও তদ্রূপ ঝরে যায়।
আল্লাহ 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 আল্লাহ, সুবহান আল্লাহ। আর এ ব্যাপারেও আসছে আরমান ভাই, যে আপনি বলেন গুনাহ ঝরে যায়, আরেকটা হাদিসে পাকের মধ্যে এভাবে আসছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় আর অসুস্থতার সময় সে যদি ধৈর্য ধারণ করে, অভিযোগ না করে, বিলাপ না করে, কান্নাকাটি না করে, তবে একটা শুকনা গাছ আছে না, শুকনা গাছ যখন আগুনের মধ্যে দেয়া হয় আর আগুন কত তাড়াতাড়ি সে শুকনা গাছকে পুড়িয়ে ছাই করে দেয়। তো হাদিসে পাকের মধ্যে আসছে শুধু ধৈর্য ধারণ করে রোগী রোগ আসার পরে রোগী যদি ধৈর্য ধারণ করে, তো এভাবে তার আগের সকল গুনাহকে আল্লাহ তাআলা শেষ করে দেয়, অর্থাৎ ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই জন্য আমাদের উচিত প্রতিটা মুহূর্তে আমি ভালো থাকি আর অসুস্থ থাকি, যেভাবেই থাকি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো। এক ব্যক্তি তার কিতাবের মধ্যে লেখেন, যদি কারো হাত ভেঙে যায় সে যেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না, একেবারে হাত পা শেষ হয়ে যায়, ওই ব্যক্তির দিকে তাকিয়ে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো, আমার মাত্র একটা হাত ভেঙেছে কিন্তু পুরো বডি আমার ভালো আছে। তার যত বড় বিপদ হোক না কেন সে শুধু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমার দুইটা চোখ নিয়ে গেছো কিন্তু জীবনটা আছে, আমি কিছুদিন আরও বেঁচে আছি, তোমার জিকির করতে পারি। তো যেভাবেই থাকি না কেন, আমরা যে অবস্থাতেই থাকি না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করা, ধৈর্য ধারণ করা, এভাবে নিজের জীবনকে অতিবাহিত করি, দেখবেন ইনশাআল্লাহ তাআলা যখন আমরা ইন্তেকাল করব আমাদের জন্য জান্নাত অপেক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দর্শক শ্রোতা, আগামী পর্বে আবার নতুন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব জান্নাত লাভের উপায় এই অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।